ওরা বন্দী হলেও মুক্ত, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হলেও সারা বছর কার্যত উন্মুক্ত পরিবেশে ঘুরে বেড়াতে পারেন। ব্যতিক্রম শুধু ভোটের দিন। এই ভোটের দিনেই বন্দি দশায় কাটে লালগোলা মুক্ত সংশোধনাগারের 204 জন সাজাপ্রাপ্তের। মুক্ত সংশোধনাগারের নিয়ম অনুযায়ী সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত প্রত্যেক বন্দী উন্মুক্ত পরিবেশে বেরিয়ে পড়তে পারেন। সন্ধ্যের পর থেকে রাত সন্ধ্যা সংশোধনাগারে কাটাতে হয়। গোটা বছর এমন মুক্ত জীবন কাটালেও একমাত্র ভোটেই দিনভর বন্দি জীবন তাদের। তাই প্রত্যেকে ভোট দিতে চাইলেও কারা আইনের বাধায় সেই সুযোগ নেই তাদের।
দিনে সত্যি এক অন্য ছবি। আমরা রয়েছি রাজ্যের যে চারটি মুক্ত সংশোধনাগার রয়েছে তার মধ্যে সবচাইতে প্রাচীন, বলা যেতে পারে এশিয়ার সবচাইতে প্রাচীন লালগোলা মুক্ত সংশোধনাগারে। মুক্ত সংশোধনাগার অর্থাৎ বন্দিরা এখানে উন্মুক্ত জীবন পালন করেন। যে 204 জন বন্দি রয়েছেন তারা প্রত্যেকেই যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বন্দি। এই যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বন্দিরা তারা কিন্তু ভোট দানের অধিকার তাদের নেই। প্রত্যেকের ভোটার কার্ড রয়েছে, কিন্তু তারা ভোট দিতে পারেন না। কিন্তু এই বন্দিরা ভোটের দিন কি করেন? একমাত্র 365 দিনের মধ্যে 364 দিন তারা বাইরে অবাধে যাতায়াত করতে পারলেও একমাত্র ভোটের দিন তাদের কিন্তু কার্যত বন্দি দশা কাটাতে হয়, যাতে বাইরে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, যাতে কোনো উত্তেজনায় কোনো রকম কোনো ঘটনা দুর্ঘটনায় এই বন্দিরা না পড়েন, সেই জন্য ভোটের দিন এই একদিনই তাদের কিন্তু বন্দি দশায় কাটাতে হয়। ভোটদানের অধিকার নেই, সংবাদ মাধ্যমের সামনে কথা বলার অধিকারও নেই কারোর। সেই জন্য তারা সামনে থাকলেও তাদের কিন্তু মতামত সেভাবে নেওয়া যাচ্ছে না। তবে প্রত্যেকেই কিন্তু off the record, off the camera তারা কিন্তু বলছেন যে সকলে ভোট দিলেও এই গণতন্ত্রের উৎসবে তারা সামিল হতে না পেরে কিন্তু তারাও যথেষ্ট হতাশ। লালগোলা থেকে Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।